চাইলে ভালো একটা টান দিয়ে চলে যেতে পারেন, সহজে ওভারটেক করতে পারেন। যখন পিলিয়ন থাকবে একটু ওভারটেক করা অনেক সময় কঠিন হয়ে যায়। এসব বিষয় অনেক কিছু বিষয়ই থাকে আসলে। এগুলো যারা বাইক চালান, যারা হচ্ছে ট্যুর দেন, তারা বিষয়টা বুঝবেন। অনেকে আছে বছরে দুই একটা করে ট্যুর দেয় হুটহাট করে আশেপাশে, সেগুলো অবশ্যই আলাদা বিষয়। কারণ কাছে হলে আমিও পিলিয়ন নিয়েই ট্যুর দেই, ভাই ভাই ব্রাদাররা থাকে, আসলে না নিলেও হয় না। আশেপাশের জেলাতে হলে আমি পিলিয়ন থাকে আর কি, যখন ট্যুর দূরে ট্যুরে যাই তখন আসলে পিলিয়ন থাকে না। আমি যেহেতু দুই তিন দিনের জন্য আসি এই জন্য কাউকে পিলিয়ন নেইনি, তবে একদিনের জন্য আসলে অবশ্যই আমার সাথে, যেহেতু রাজশাহী থেকে কুষ্টিয়া অনেক কাছে, পিলিয়ন থাকতো, আসলে পিলিয়ন নিতাম। তবে এখন পিলিয়ন নেইনি এই কারণে যে আমি দুই তিন দিন থাকবো এখানে কুষ্টিয়াতে আমার একটা আত্মীয়র বাসায়, এই জন্য আর কি পিলিয়ন নেওয়া হয়নি। তো ঠিক আছে, আজকে মনে হয় আর কথা হবে না, কারণ সন্ধ্যা নেমে গেছে আর রাতে কিছু দেখানোর নাই। তো আগামীকাল সকালে ইনশাল্লাহ দেখা হবে, আপনাদের সাথে কথা হবে। তো এই পর্যন্তই, টাটা। আর যদি কোনো রাস্তায় ঘটনা ঘটে তাহলে অবশ্যই আমি আবার আসবো, আবার কথা বলবো।